আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি আপনাদের জন্য একটি চার কাঠার প্লট দেখানোর উদ্দেশ্যে। এই এলাকাটি হচ্ছে গাজীপুর আটত্রিশ নং ওয়ার্ড, দাক্ষিনখান জাহাঙ্গীর মার্কেটের কাছাকাছি। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা থেকে একটি আট দশ ফিটের রাস্তা এসেছে, আট দশ ফিট থেকে আবার একটি ছয় ফিটের রাস্তা ভিতরে ঢুকেছে, যে রাস্তায় চলমান। আমরা এখন যাচ্ছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা। এই এলাকা অনেক ঘরবাড়ি রয়েছে, আশেপাশে রয়েছে অনেক ফ্যাক্টরি। এখানে ঘর ভাড়া চলে খুব ভালো এবং আপনারা নিজেরাও থাকতে পারেন। অনেকে সুন্দর একটি পরিবেশ চান নিজেরা ঘর করে থাকার জন্য, তো তাদের জন্য খুবই ভালো হবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ। আপনারা জায়গাটি কিনলে দুই সাইড দেয়াল পেয়ে যাবেন, দুই সাইডের বেশি আছে দেয়াল। দেখতে পাচ্ছেন উঁচু একটি জমি, খুবই সুন্দর পরিবেশ, পাশে রয়েছে ফ্যাক্টরি, পাশেই দেখতে পাচ্ছেন মানুষের বাড়িঘর এবং পশ্চিম সাইডে দেখতে পাচ্ছেন রাস্তা। তো এই জায়গাটি দেখেন কতটা সুন্দর হতে পারে একটা জায়গা, খুবই উঁচু, এখনই ঘর করার মতো। পাশে যেহেতু ফ্যাক্টরি আছে, ঘরও ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা এত সুন্দর এই জমিটি ক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসবেন। আপনাদেরকে এই জায়গাটি সহ এই দামের ভিতরে আরও দু চারটি জায়গা আমরা ভিজিট করিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা যাতে এসে স্বাচ্ছন্দ্য বোধ করেন। দেখতেই পাচ্ছেন এইটি হচ্ছে ফ্যাক্টরির বাউন্ডারি, ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ফ্যাক্টরি। বাউন্ডারির সাথেই হচ্ছে জমিটির অবস্থান। অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ বিরাজ করছে এখানে। আপনারা যারা কম দামে ভালো জমির খোঁজ করছেন তাদের জন্য খুবই উপযুক্ত। দেখতেই পাচ্ছেন জমিটি একেবারেই উঁচু এবং মানুষের বসত বাড়ির সাথে। সুতরাং আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করেন এবং পরবর্তীতে জমিটি ক্রয় করেন। তা আশা করি বুঝতে পেরেছেন। এই জমিটি আর বেশি দেখানোর প্রয়োজন মনে করছি না, কারণ এত সুন্দর জমি সচরাচর মেলে না। আপনারা যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসেন তাদের জন্যই মূলত এই জমিটি। জমিটির মূল্য হচ্ছে প্রতি কাঠা সাত লক্ষ টাকা, একেবারেই ফিক্সড, একেবারেই ফিক্সড, প্রতি কাঠা সাত লক্ষ টাকা। এখানে আছে চার কাঠা, চার সাতা আটাশ লক্ষ টাকা, একেবারে ফিক্সড। দামাদামি করলে আপনারা ফোন করবেন না, যারা এই দামে নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বলবেন এখানে এত দাম নাই এটা সেটা, তারা আপনাদের কাজ চালিয়ে যান। আবারও বলছি, কোনো সমস্যা নাই। দেখেন কেউ বেতন টেতন দেয় কি না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মানুষের এই যে বাড়িঘর, ভবন, আরও কাজ রানিং চলছে। ওই যে যাচ্ছে ভ্যান, রাস্তায় ইট ফেলতে হয়, সেখান থেকে ভ্যানের মাধ্যমে আপনারা আপনাদের গন্তব্যস্থলে নিয়ে এসে আপনারা কাজকর্ম করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জায়গাটি হচ্ছে গাজীপুর আটত্রিশ নং ওয়ার্ড, দাক্ষিণ খান, বোর্ডবাজার সুলতান হাসপাতাল থেকে মাত্র পনেরো টাকা অটো দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন রেলগেট পর্যন্ত। রেলগেটের এখানে গেলেই আপনারা আরও ফ্যাক্টরি দেখতে পাবেন এবং বাঁয়ে গেলে চলে যেতে পারবেন জয়দেবপুর। কাছাকাছি রয়েছে রাবেয়া আনোয়ার মাতৃসনদ হাসপাতাল, যেখান থেকে উঠবেন বোর্ডবাজার থেকে ওখানে রয়েছে হাসপাতাল। এই হচ্ছে মেইন রোড, এখানেও মার্কেট রয়েছে। এই সামনেই হচ্ছে আপনার ধীরাশ্রম রোড। এই যে দেখতে পাচ্ছেন এটি মূলত ফ্যাক্টরি। এটি থেকে একটু সামনে গেলে হচ্ছে rail line. Rail line cross করে আপনারা হাসপাতাল সহ সব দিকে চলে যাইতে পারবেন। এদিকে আরও স্কুল আছে, অন্যান্য ফ্যাক্টরি আছে এবং মসজিদ আছে, সব কিছুই আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। যাদের বুঝে খাটে তারা আমাদের সাথে যোগাযোগ করে সরজমিনে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।